আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যাকাণ্ডের পরে ঘটনা পরম্পরা বিভিন্ন দিকে মোড় নিয়েছে। যে ঘটনার পরতে পরতে রহস্য, সেই ঘটনা চরম অভিমুখ পেল মুখ্যমন্ত্রীর করা সাংবাদিক সম্মেলনে। সেখান থেকে তিনি খোলসা করে দিলেন অপরাধী এখনো অধরা। তিনি এও বোঝালেন অপরাধী একাধিক। অবশেষে স্বয়ং মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন প্রকৃত অপরাধী এখনো অধরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন সার্বিকভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, খুনি যেন রবিবারের মধ্যে গ্রেফতার হয়, দোষীরা শাস্তি পায়। আর এই কথাটুকুর মধ্যেই লুকিয়ে আছে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে তার বিপরীত মেরুতে অবস্থানের পরিষ্কার ঘোষণা। ঘটনার একদিনের মধ্যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে পুলিশ জানিয়েছিল ধৃত স্বীকারোক্তি দিয়েছে, একাই সে দুষ্কর্ম ঘটিয়েছে।
সিসিটিভি এভিডেন্স, যে সময় ওকে ওখানে ঘুরতে দেখা গেছে এবং যে পিওতে কিছু কিছু আমরা জিনিসগুলো পেয়েছি, ওইসব মিলিয়ে আমরা কনক্লুড করেছি that, and then ইন্ট্রোগেশনও হয়েছে। We have interrogated several witnesses, doctors and others, and in total, putting this all together, we have concluded that there is a very, very strong complicity as far as the accused is concerned. Criminal of the highest order, and we would see to it that he gets the highest punishment. And it is just the beginning of the investigation.
রবিবারও আরজিকর হাসপাতালে দাঁড়িয়ে কলকাতা পুলিশ কমিশনার বলেছিলেন পুলিশের লুকোনোর কিছু নেই। কলকাতা পুলিশ কমিশনারের দাবি, এখন নানা রকমের গুজব চলছে চারিদিকে, পুলিশ তদন্ত নিয়ে একেবারেই স্বচ্ছতা বজায় রাখছে।
এখন নানা রকম নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমেন পাওয়া গেছে, all kinds of stories are floating. These are rumors. We have told them. They also had these queries কি দুজনের সিমন কি তিনজনের সিমন আছে, কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this is concerned.
14 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে সঞ্জয়কে। মুখ্যমন্ত্রী দোষীরা শব্দটি উচ্চারণ করে পরিষ্কার বুঝিয়ে দিলেন আরজিকর ধর্ষণ ও হত্যাকাণ্ডে খলনায়কের সংখ্যা একজনে সীমাবদ্ধ নেই। তিনি মনে করছেন প্রকৃত দোষী ধরা পড়েনি। রাজ্য পুলিশকে রবিবারের আলটিমেটাম দিয়ে সিবিআই এর হাতে তদন্তভার হস্তান্তর করার মধ্যে রয়েছে একাধিক সমীকরণ।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে, তাকেও ডেকে কথা বলবে। ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সমীকরণগুলি একাধারে মানবিক ও রাজনৈতিক। তবে মুখ্যমন্ত্রী উল্লেখ করতে ভোলেননি, সাধারণ মানুষের সন্তুষ্টি আসবে সিবিআই এর হাতে তদন্ত গেলে। যদিও সিবিআই এর সাফল্যের হার যথেষ্ট খারাপ। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সিবিআই এর বিগত দিনের রেকর্ড তাই বলছে। মুখ্যমন্ত্রী সোমবার চিকিৎসক খুনের ব্যাপারে অনেকটাই অকপট। পুলিশের ভিন্ন মেরুতে অবস্থান তাঁরই ইঙ্গিত। তবে তাৎপর্যপূর্ণভাবে তার বক্তব্যের মধ্যে একটি ভয়াবহ সত্যের আশঙ্কার কথা মুখ্যমন্ত্রী তুলে ধরেছেন। তিনি বলেছেন, মৃতা তরুণী চিকিৎসকের বাবা মা তাকে জানিয়েছেন, নিশ্চিতভাবেই অপরাধীদের মধ্যে ওদের ভেতরেই কেউ আছে। ওদের বলতে কাদের কথা মৃতার মা বাবা উল্লেখ করেছেন তারও সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি মৃতার বন্ধু বান্ধবদের উল্লেখও করেছেন এবং বলেছেন যে ঘটনার পরে প্রথম যে ফোন করেছিল তাকেও ডাকা হবে। তিনি বলেছেন, ঘটনাস্থলে কর্মরত নার্স ও নিরাপত্তা থাকা সত্ত্বেও এত বড় ঘটনার প্রকৃত কারণ এখনও তিনি বুঝে উঠতে পারেননি এবং সেই জন্য তিনি আশ্চর্য। সব মিলিয়ে মা বাবার বক্তব্য এবং মুখ্যমন্ত্রীর করা সাংবাদিক সম্মেলন থেকে পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন অপরাধী একজন নয়, প্রকৃত অপরাধী অধরা এবং তার বন্ধুবান্ধব ও সহকর্মীরা সন্দেহের ঊর্ধ্বে নয়। সৌভিক সান্যাল ও সিঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, samay kolkata.